Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকালের আকাশটা কি সুন্দর লাগছে না, পুরো মেঘে মেঘে ছায়া। আসলে এখন তো মা আসতে আর কটা দিনই বাকি, এক মাস মতো, তাই আকাশটা আপনাদের সাথে শেয়ার করলাম, এত সুন্দর লাগলো। এবারে আমি রান্না বসাচ্ছি, আর আজকে তো সানডে, তাই জন্য আজকে হবে স্পেশাল মেনু। আজকে রান্না করব বিরিয়ানি। আসলে কদিন ধরেই আমার মেয়ে আর ছেলে আমার হাতে বিরিয়ানি খাওয়ার জন্য খুব বায়না করছিল, তাই বাপন বলল মাংস নিয়ে আসি আর বিরিয়ানিই করো। তা আমি বললাম ঠিক আছে চলো বিরিয়ানিই করি, কিন্তু বিরিয়ানি করলে না আমার একটু খাটনি বাড়ে। আচ্ছা, প্রথমে আলুটাকে ভেজে নিলাম, একটুখানি লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ তেলে দিয়ে। এখানে মশলাটা করেছি হলো বিরিয়ানির মশলা, পেঁয়াজ বেরেস্তা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলো টক দই এবং মাংস, আদা রসুন পেস্ট আর হলো তোমার একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম। এই ম্যারিনেশনটা যদি করে আগের দিন রাখা যায় তাতে কিন্তু চিকেনের টেস্টটা আরও ভালো হয়, কিন্তু আজকে সময় হয়নি তাই ম্যারিনেশন করেই তেলে ছেড়ে দিলাম। আর এদিকে এটাকে তেলে দিয়ে এখন ভালো করে কষাচ্ছি। আর তেলে কিন্তু ফোড়নে আমি দিয়েছিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। হ্যাঁ, খুব সিম্পলভাবে আমি বিরিয়ানিটা বানাই, কিন্তু খেতে কিন্তু বেশ টেস্টি হয়। তো এ এটাকে ভালো করে কোনো রকম জল না ইউজ করেই ভালোভাবে কষাতে থাকবো, যাতে মাংস আলু দুটোই সিদ্ধ হয়ে যায়। তো মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি আমি। তো দেখতেই পাচ্ছেন তেলও ছাড়ছে আর মাংসটাও কিন্তু কষে যাচ্ছে। আমি কিন্তু জল অ্যাড করছি না কোনোভাবেই। বিরিয়ানির ইয়েতে আমি খুব একটা জল আমি দিই না। এক আজকে যদিও দেবো একটুখানি জল, সামান্য বাটি ধুয়ে একটু জল দেবো, কারণ আজকে ওই ঢাকনা দিয়ে দিয়ে করার মতো টাইম নেই। আমি কিন্তু বিরিয়ানিটা অনেক বেলায় বসিয়েছি, যদিও বাপন বাজার সকাল সকালই এনে দিয়েছিল, কিন্তু বললাম না বিরিয়ানি করতে গেলে আমার একটু খাটনি বাড়ে। তো আলুটাকেও একটু দিয়ে দিলাম, দিয়ে এটা ঢাকনা দিয়ে এবারে ইয়ে করতে থাকবো, ঢাকনা দিয়ে দিয়ে এটাকে কষাতে থাকবো। তো মাংস তো আমার কষে গেছে, এবারে উপর থেকে আমি ভাতের লেয়ারটা করবো। আর ভাতটা আমি একটু নুন দিয়ে গোটা গরম মশলা আর হলো একটু কেওড়ার জল, একটু গোলাপ জল, একটু মিঠা আতর দিয়ে করেছিলাম। তো এবারে উপর থেকে আমি ভাতটাকে একদম ছড়িয়ে দেবো পুরোটাকেই। আর লেয়ারিং করলাম না, একটাই লেয়ার করলাম, নিচে মাংস উপরে ভাত। এবারে বেরেস্তাটা উপর থেকে দিয়ে দিলাম। বেরেস্তাটা না আমার তেল একটু বেশি হয়ে গেছিলো, তাই জন্য একদম ঝুরঝুরে মানে যেরকম হয় সেরকম হয়নি, কিন্তু খেতে খারাপ লাগছিল না।
আজকে এত তাড়াহুড়ো করেই বিরিয়ানিটা বানিয়েছি এক প্রকার। উপর থেকে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা আর সামান্য একটু লবণ। আর আজকে আর ওই দুধের মধ্যে কেশর ভিজিয়ে টিজিয়ে দিইনি, এই উপর থেকে একটুখানি কেওড়ার জল, একটুখানি গোলাপ জল আর একটুখানি মিঠা আতর দিয়ে দিয়েছি। কিন্তু খেতে একদম পারফেক্ট বিরিয়ানির মতনই হয়েছিল। দুধটা আর ওটা না দেওয়াতে কোনো কিছু মনে হয়নি। আর বললাম যে বিরিয়ানি করতে গেলে খুব চাপ হয়ে যায় আমার, খাটনি বেশি হয়। বিরিয়ানি রান্না করলে খাটনি বেশিটা হয় না, কিন্তু আমাদের বাড়িতে আমার শাশুড়ি মা আর আমার জ্যাঠা শ্বশুর আবার বিরিয়ানি খায় না। আর আমার মাকেও আজকে নিয়ে এসেছিলাম, মাও বিরিয়ানি খায় না। তাদের জন্য আমার মাছের ঝোল, থোড়ের তরকারি এগুলো সব করার পরে বিরিয়ানি করতে হয়েছিল। তো উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে দমটা হয় একদম লো ফ্লেমে। তো ওদিকে দমটা হতে হতে আমি এখানটা কিন্তু জেঠুকে খেতে দিয়ে দিলাম। আর মারও খাওয়া, মানে আমার শাশুড়ি মারও খাওয়া হয়ে গেছে, আমার মায়েরও খাওয়া হয়ে গেছে।
তার জন্য কাঁদে কেউ খেলায় হেরে গেলে? এ আবার কি, খেলায় হার জিত আছে একটা।
করে করে নিজের টিমটা হারিয়ে আমার টিমটা হারিয়ে দিল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওরম করে না, ওরম করে না।
তার জন্য বন্ধুদের সঙ্গে খারাপ ব্যবহার করা উচিত না।
বলতে খারাপ ব্যবহার করা উচিত।
আচ্ছা আচ্ছা, কান্নাকাটি করে না কেউ,
এটা ডুরান্ড কাপ।
খেলায় হতেই পারে, হার জিত খেলাতেই হয়।
বল বল গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, পিছন করে দাঁড়িয়ে আছে।
তুই তখন উড়ে গিয়ে বলটা ধরা উচিত ছিল।
বল হ্যাঁ, উড়ে গিয়ে আমি আমি অপোনেন্টের গোলের সামনে ওখান থেকে নিচে আসবো।
না না, এটা হতেই পারে, ঠিক আছে। খেলায় হার জিত হবে না কিসে হার জিত হবে?
এই তো কান্না, আমার তো এটা অবাক লাগছে।
ওটা কোন।
পরপর দুটো ম্যাচ গোল দিয়ে।
তো আমার ছেলের অবস্থা দেখতে পেলেন, খুব রেগে রয়েছে, তার মধ্যে তো কেঁদেই দিয়েছে আসলে। তার মধ্যে আবার আমার মা ওর পিছনে লাগছে, আরও রেগে যাচ্ছে। হ্যাঁ, তো আমিও বুঝাচ্ছি ওকে যে কান্নাকাটি করতে নেই, খেলায় হার জিত তো থাকেই, আমার মাও বোঝাচ্ছে, কিন্তু ওকে কে বুঝ, মানে ও তো আর বোঝে না। আসলে ওর বন্ধু ওকে হারিয়ে দিয়েছে খেলতে, খেলায়। তো মানে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খেলেছে, তার মধ্যে পিসির, নিজের পিসির কাছে বকা খেয়েছে, তাও খেলেছে, তারপরে জিততে পারেনি, দুঃখে বেচারা কেঁদেই দিচ্ছে। হ্যাঁ, তা আমিও বুঝালাম। ওই যে দেখছেন মাকে, মা বারবার বলছে, তাই বলছে বুঝতেই চাইছে না, ওই যে দেখুন চোখ মুছবে এক্ষুনি। তো আমি বলছি খেলায় হার জিত থাকে বাবু, ওটা কোনো ব্যাপার না, কিন্তু ওকে বোঝানো যাচ্ছে না। তো এই যে বিরিয়ানি আমাদের দম দেওয়াও হয়ে গেছে, আর মা জেঠু আর আমার শাশুড়ি মায়ের তো খাওয়া হয়ে গেছে। এখন ছেলে মেয়েকে দেবো, ভাইয়েরটা বেড়ে দেবো, আর তারপরে বাপন আসলে আমি আর বাপন খাবো। আর বাপন আজকে আসতে অনেক দেরি হবে ফোনে বলেছে, তো ঠিক আছে ওয়েট করছি। আর বিরিয়ানি সামনে থাকলে আমি যদিও একটুখানি ওয়েট করতে পারি না, তা ওর জন্য ওয়েট করবো, একসঙ্গেই খাবো। আর বিরিয়ানিটার যে কী সুন্দর স্মেল বেরিয়েছিল, আপনাদের যদি নাক পর্যন্ত আমি স্মেলটা পৌঁছাতে পারতাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল বিরিয়ানিটা, সত্যি কথাই খুব সহজে হয়ে যায়। আর আগে সেই আমি অনেক লেয়ারিং এই সেই অনেক কিছু দিয়ে করতাম সত্যি। কিছুদিন যাবৎ আমি এইভাবে এই রেসিপিটা ট্রাই করেছি, দেখলাম বেশ সহজে হয়ে যায় আর একদম টেস্টফুল হয়। যদি একটু মশলা কম দিয়ে মশলা কম আলাও হয়, আবার একটু মশলা বেশি দিলে একটু মশলা বেশি আলাও হয়। তো বাপন আসলো চারটে সাড়ে চারটে নাগাদ, তারপরে খেতে বসলাম। ওদিকে আমি একটু রায়তাও বানিয়ে নিয়েছিলাম টক দই দিয়ে, পেঁয়াজ শসা টসা সব কুচিয়ে, টমেটো কুচিয়ে। তো এখন এই যে বাপনও খেতে বসেছে, আমিও খেতে বসে পড়েছি। বাপন এখনও নিয়ে মানে রায়তা নিচ্ছে, ওর এখনও ভাতে মুখ দেওয়া হয় মানে রাইসে মুখ দেওয়া হয়নি, কিন্তু আমি ভাই খেয়ে নিয়েছি। তো গুড ইভিনিং। এখন বাপন হঠাৎ করে ফোন করলো, রেডি হয়ে মোড়ের মাথার দিকে আসো। মোড়ের মাথার দিকে না, বাড়ির সামনেই বেরোতে বলেছিল। তো এখন বললো চলো একটু বাইকে করে ঘুরে আসি, চা না হলে কিছু খেয়ে আসি। তো হঠাৎ করে ফোন করে বলাতে একটু সারপ্রাইজই হলাম। তো দরজাটা একটু ভেজিয়ে দিয়ে যাচ্ছি, না হলে না কদিন ধরে কটা কুকুর বেশ ঘরে ঢুকে যাচ্ছে, মানে বারান্দায় ঢুকে যাচ্ছে। তো বুচানকেও বলছিলাম যাওয়ার কথা, বুচান যেতে চাইলো না, বললো তুমি যাও, ও কোরিয়ান সিরিয়াল দেখছে তাই জন্য আর গেল না। তো আমি যাই হেঁটে হেঁটে। তো আসছে না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, মানে পাঁচ মিনিট দাঁড়িয়েছিলাম, তারপরে আমি হাঁটা লাগিয়েছি যে হেঁটে হেঁটে আগাই।
তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। হঠাৎ করেই বাপন ফোন করে বলল রেডি হও, এটা আগাতে বলেনি, দরজার সামনে বাড়ির সামনেই দাঁড়াতে বলেছিল। আমি একা একা পুংটা মেরে আগিয়ে আগিয়ে আসছি। হ্যাঁ, একটুখানি বাইক চড়তে যাচ্ছি। তা আমি তো সারপ্রাইজ হয়ে গেলাম বরের প্রতি যে আমাকে বলল চলে এসছে। ওই যে মেয়ে যাবে না, যাবে না বলছে এখন, বললো তোমরা দুজন ঘুরে আসো, কালু একা আছে, যাবে না। তুমি ফোন করো, আমি তো ফোন নিয়ে আসিনি।
তারপরে বাইকে চেপে বসলাম আর বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি হলো আমাদের এখানে একটি ধাবা আছে বাইপাসের ওখানে, সেখানেই যাচ্ছি। দেখি গিয়ে কি খাবো, চা খাবো না থামস আপ খাবো। গেলে ওখানে চা থামস আপ ছাড়া সেরকম কিছু খাওয়া হয় না, ছেলে মেয়ে থাকলে তাও খাবার দাবার খাওয়া হয়। আজকে তো ছেলে মেয়েও নেই, দুজনেই যাচ্ছি, তাই জন্য আর খাবার দাবার খাবো না। তো এসে মাজা নিলাম, চা নিলাম না, কারণ চা খেলে আবার কদিন ধরে একটু অ্যাসিডের প্রবলেম হচ্ছে, আর তাই ভাবলাম যে থামস আপই খাই। তো ওই মাজাটাকে নিলাম, মাজাটা বেশ ভালো ছিল খেতে। তো এখন ওই আমি আর বাপন তাই খাচ্ছি। আর আগে তো প্রায়ই আমরা এখানে খেতে আসতাম, অন্যান্য আরও কয়েকটা জায়গা আছে সেখানে খেতে যেতাম, কিন্তু এখন তো সেভাবে আর যাওয়া হয় না। তো তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর কালুর শরীরটা নাকি একটুখানি খারাপ হচ্ছে, বুচান ফোন করেছিল, মানে খারাপ হচ্ছে বলতে একটুখানি নাকি হাত পাটা ঠান্ডা ঠান্ডা লাগছে ওর, তাই জন্য আর বেশিক্ষণ বসলাম না, বাড়ি চলে আসলাম।
তো চলুন বাড়ি যাই।
কটা বাজে খালি দেখুন, একটা বাজতে দু মিনিট বাকি। এই যে মহারাজ, মহারাজের আজকে দশটা থেকে টেম্পারেচার খালি নেমে যাচ্ছে, বেশি নামছে না, এক মানে ওই মানে একশো, ওদের একশো হলো ঠিক আছে, একশো এক পর্যন্ত একদম পারফেক্ট ওদের নর্মাল টেম্পারেচার। সেখানে স্যারের টেম্পারেচার হয়েছে নাইনটি এইট, নাইনটি নাইন এরকম। তাই আমাদের ঘরে আজকে চলছে না ফ্যান, ফ্যান বন্ধ। এরাও বেশ শুয়ে রয়েছে, এটারও ঠান্ডা লেগেছে, একটু হাঁচি দিচ্ছে। আর আমরা এখন দুজনে খাচ্ছি চা। ঘরে বাপন নেই, আমরা দুজনে আজকে একে নিয়ে রাত জাগবো। ফ্যান না চালালে ঘুমানো সম্ভব না এই গরমে। তাও বাঁচোয়া বল বাবা, এই কদিন একটু বৃষ্টি হলো বলে একটু ওয়েদার ঠান্ডা না, না হলে যে কি হতো আমাদের। তো ও ভাত খেয়েছে, ভাত খেয়েছিস নাকি বিরিয়ানি খেলি? ও বিরিয়ানি খেলো। ও বিরিয়ানি আর ভাত, মানে বিরিয়ানি একদম এইটুকু ছিল, বিরিয়ানি আর ভাত মিলিয়ে খেয়েছে। আর আমি কিচ্ছু খাইনি, আমি বললাম একটু চা করে আন, রাতে খেলে খাবো, মানে উঠে এরপরেও যদি খেতে ইচ্ছা করে খাবো। এখন এই চা দিয়ে আর বিস্কুট দিয়ে খাই। মা আজকে এই বিস্কুটটা দিয়েছে। কালুর শরীরটা ভালো না, আর বাপন নেই ঘরে, বাপন গেছে হলো ওর বন্ধুর বাড়িতে শুতে, কারণ ফ্যান না চললেও শুতে পারবে না, ওকে কষ্ট দিয়ে তো লাভ নেই। আমরা দুজনে অ্যাডজাস্ট করে নেবো, আমরা দুজন কালুর জন্য সব করতে পারি, তাই তো মাম? এখন বেড়েছে, এখন একশো এক পয়েন্ট তিন হয়েছে, আরও বাড়াতে হবে। দশটা থেকে তো আমি আর বুচান তিন চারবার ওকে ছেঁক দিয়েছি, ওই এই বিস্কুট পড়ে গেছে চাই, গরম ছেঁক দিয়েছি তাওয়া গরম করে করে। এবারে ফোন করলাম ভাইকে, যে ভাইয়ের কাছে নিয়ে যাই যাতে দোকানে, ভাইকে ফোন করলাম, ভাই বললো ওকে একদম গরম জায়গায় রাখো। তো গরম জায়গা আমাদের ঘরে আর কি আছে, হিটার তো নেই, তাই ফ্যান অফ করে ওকে চাদরে ফাদরে মুড়িয়ে রেখে দিচ্ছি। কালকে সকালে উঠে আগে ডাক্তারের কাছে যাব। কালকে থেকে জ্বর আসেনি না মাম? কালকে থেকে ওর জ্বর আসেনি। কালকে এসেছিলো জ্বর?
পরশু দিন লাস্ট জ্বর এসেছিলো রাত্রিবেলা, তাই তো? কালকে থেকে ওর জ্বর আসেনি।
কালকে থেকে টেম্পারেচার নেমে যাচ্ছে।
কালকে থেকে মাঝে মাঝেই ওই একটু একটু সামান্য, খুব কম, মানে ওটা বেশি না বলছে, মানে একশো ঠিক আছে ওদের, একশোর কম হচ্ছে মানে ওই নাইনটি এইট নাইনটি নাইন, এর থেকে কমছে না, এর থেকে কমতে দিচ্ছি না মেন কথা। সঙ্গে সঙ্গে ওকে ট্রিটমেন্ট চালু করে দিচ্ছি আমাদের, মানে ফোনে জিজ্ঞেস করে অবশ্যই। জানি খেতে খেতে কথা বলছি, আপনাদের বিরক্তি লাগার কারণ। আরে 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 বিস্কুট একটুখানি দিয়েছি। হুম, খাচ্ছে। মেন বারবার জিজ্ঞেস করছে যে ও খাওয়া দাওয়া করছে কিনা ঠিকঠাক। খাওয়া দাওয়া করছে, ভাত না হলে ওর ক্যাট ফুড কোনোটা কোনোটা ঠিক খাচ্ছে, খাওয়া দাওয়ায় প্রবলেম নেই ওর। কালকে বাপনকে বলেছি আগে ওকে নিয়ে ডক্টরের কাছে যাব। ওর এই ঠান্ডা লাগাটা, মানে এখন তো জ্বর যেহেতু আর নেই, ওকে আর জ্বরের ওষুধ দেওয়া যাবে না। ওই ওষুধটা দেওয়াতে বলছে টেম্পারেচার হয়তো নেমে যাচ্ছে, বন্ধ রাখতে বললো ফোনে আজকে ভাই। তো কালকে অবশ্যই ওকে ডাক্তার দেখাবো। আগে সকালে উঠে ভাইকে ফোন করবো, ডক্টর কখন আছে, অ্যাপয়েন্টমেন্ট নেবো, ওকে আগে ডক্টরের কাছে নিয়ে যাবো। ওই ঠান্ডা লাগার জন্য ওর ঘরঘরানি কমছে না ঠান্ডা লেগে। ঠান্ডা লাগাটা কমে গেলে কিন্তু আর কোনো টেনশনই নেই ওকে নিয়ে আমাদের। আর তার মধ্যে আবার বুধবার দিন হলো গণেশ পূজা, মানে কালকেটাই হয়তো বাপনকে ঠিকঠাক ঘরে পাবো। তারপর থেকে তো ওদের যেহেতু পূজাটা ওরাই সবাই মিলে করে, মঙ্গলবার রাত্রিরে ঠাকুর আসবে, অনেক ব্যাপার স্যাপার, তো ওকে পাওয়া খুব চাপের হয়ে যাবে। তার আগে এর ব্যবস্থা করে নিতে হবে যাতে একে আমি ঠিকঠাক রাখতে পারি। যদিও বাপন জাহান্নুমে থাকলে পরেও ফোন করলেই চলে আসবে ওকে, ওর কিছু হলে মেন যেখানেই থাকুক। আমি বলেছি ফ্যান চালানো যাবে না বাবু, কি করবে তুমি? বলছে ঠিক আছে আমি তাহলে ওদের বাড়ি গিয়ে শুই। ফোন করলো ওর বন্ধুকে, ওর বন্ধুর শালার সঙ্গে শুচ্ছে গিয়ে শুয়েছে। ফোন করেছিলাম এক্ষুনি। আসলে ও রাত্রিরে ঘরে থাকে না, মানে ঘুরতে গেলে আলাদা কথা, বাড়ির মানে এরিয়ায় রয়েছে আর ঘরে নেই, আমার ভালো লাগছে না। তা আমি আর বুঝছেন মোবাইল দেখে দেখেই হয়তো রাত কাটিয়ে দেবো, নাহলে টিভি দেখে রাত কাটিয়ে দেবো, মানে মোবাইলের চার্জ শেষ হয়ে গেলে। কিন্তু আজকে ঘুম আর হচ্ছে না। কালকে স্কুল যাবে না কি করবে জানি না। স্কুল যাবে কি করে,
যেতে হবে কালকে।
ঘুমাবে স্কুলে গিয়ে। আর আমি সারাদিন রান্না বান্না করবো না, ঘুমাবো। মহারাজের কোনো ফারাক নেই, ও আমাদের যতই টেনশন দিক ও বিন্দাস রয়েছে। আমার না টেনশন একটু নিলে মাথায় যন্ত্রণা শুরু হয়ে যায়, তাই জন্য কী করবো। তা চলুন ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। তা তত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় হাসি খুশি থাকবেন। টাটা টাটা। হ্যাঁ।